প্রাণের ক্যাম্পাস, আমার প্রিয় ক্যাম্পাস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমি জানি না আমি আজকে কথা বলতে পারবো কিনা। স্টেজের দেয়ালে যে ব্যানারটা দেখছেন, এখানে দুইটা লাইন একসাথে দেখে সহ্য করা আমাদের কয়েকজনের জন্য খুব কঠিন। আমার সামনে সারি এক সারি ভাইরা বসে, আর আমরা স্টেজে আছি দুইজন। দুইটা লাইন একসাথে দেখা আমাদের জন্য খুব এই মুহূর্তে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনার যদি আজকে মাত্র সাত থেকে আট মিনিট সময় থাকে, আজকের বিষয়টি দেখার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি, কারণ আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের ইতিহাস, ছাত্রদের ইতিহাস, জাহাঙ্গীরনগরের ইতিহাস বলতে গিয়ে সাবেক জাহাঙ্গীরনগর শিবিরের সাবেক সভাপতি তিনি যে কান্নায় ভেঙে পড়লেন, আবেগঘন বক্তব্য দিলেন, সে বক্তব্যের মাত্রই কিছু অংশ আপনাদেরকে শোনানোর জন্য আজকে হাজির হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই জন্য আপনাদেরকে দেখার জন্য বিনীত অনুরোধ করছি। আজকের ভিডিওটি বিগত সতেরো বছরের কিছু তাৎপর্য, কিছু অযাচিত ঘটনা, কিছু বাস্তবতা, কিছু আবেগ ঘন পরিবেশ দিয়ে আপনাদের কাছে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি বিশেষভাবে অনুরোধ করব আজকের ভিডিওটি দেখার জন্য, যে ভিডিওর তথ্য বাংলাদেশের মানুষ কেঁদে ফেলেছে, বাংলাদেশের ছাত্র সমাজ কেঁদে ফেলেছে, বাংলাদেশের আম জনতা কেঁদে ফেলেছে, বাংলাদেশের সাধারণ মানুষ এবং মুসলিম উম্মার বাইরে যারা আমাদের অন্য ধর্মের ভাইরা আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ বিভিন্ন ধর্মের যারা আছে, তারাও আজকে কেঁদে ফেলেছে। আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি আজকের ভিডিওটি দেখার জন্য। আপনারা দেখুন, মন্তব্য করুন। আমি আপনাদেরকে সেই ভিডিওটি দেখানোর জন্য এখনই স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
প্রাণের ক্যাম্পাস, আমার প্রিয় ক্যাম্পাস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমি জানি না আমি আজকে কথা বলতে পারবো কিনা। স্টেজের দেয়ালে যে ব্যানারটা দেখছেন, এখানে দুইটা লাইন একসাথে দেখে সহ্য করা আমাদের কয়েকজনের জন্য খুব কঠিন। আমার সামনে সারি এক সারি ভাইরা বসে, আর আমরা স্টেজে আছি দুইজন। দুইটা লাইন একসাথে দেখা আমাদের জন্য খুব এই মুহূর্তে যেমন আনন্দের, ঠিক তেমনি বিশ্বাস না হওয়ার মতো। লাইন দুটি হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা। ভর্তি হয়েছিলাম দুই হাজার দুই সালে, সতেরোই মে একত্রিশতম আবর্তন, বঙ্গবন্ধু হলের প্রথম ব্যাচ ছিলাম আমি। বড় ভাইরা বলতেন, যার নাম সাব্বির তাকে ডাকবা না, দূর থেকে সাব্বির বলে ডাকবা না, সাব্বির সাব্বির বলে ডাকলে শিবির শোনা যাবে। এই ক্যাম্পাসে শীতকালে সাইবেরিয়া থেকে পাখি আসে, একটা পাখি মারলে পাঁচশো টাকা জরিমানা, শিবির মারলে আনন্দ হবে। একটা পাখির যে দাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কিন্তু শিবির করলে তার জীবনের কোনো দাম থাকবে না। চার আগস্ট দুই হাজার দুই বঙ্গবন্ধু হলে উঠলাম। দক্ষিণ পাশের চারতলা কমপ্লিট, উত্তর পাশের তিনতলা ছাদ ঢালাই।
হঠাৎ রাত দেড়টার সময় তিন চার রুম পরে কান্নাকাটির আওয়াজ শুনতে পাই। আমার এক বন্ধু আসছিল বগুড়া থেকে বেড়াতে, আমার বাড়ি বগুড়া। ওর হাতে তখন নতুন ফোন, এই কর্নারে ডান্ডিওয়ালা ফোন, গ্রামীণ ফোন, মোবাইল সবার হাতে ছিল না। দুই হাজার দুই সাল, সম্ভবত ডিসেম্বর মাসের ঘটনা হবে। একটা ছেলেকে নির্মমভাবে মারা হচ্ছে, জানতে পারলাম সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রই নয়। ডেইলি গেট থেকে তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, নির্মমভাবে পিটানো হয়েছে, সারা রুম রক্তে মাখা। ছেলেটি পা ভেঙে দেওয়া হয়েছে, দেয়ালের সাথে পিঠ নিয়ে বসে আছে। শুনতে পেলাম কে এই ছেলে? ছেলেটির নাম ছিল Swapan Banerjee, fifth batch, মানে fifth year, Rajshahi medical college. আমি রিপিট করছি, রাজশাহী মেডিকেল কলেজের fifth year student Swapan Banerjee. সে বারবার বলছিল আমি হিন্দু ভাই, আমি শিবির না। এবং প্রক্টোরিয়াল বডি এসে সত্যি সত্যি বাহ্যিক যে অঙ্গের মাধ্যমে হিন্দু মুসলমান চেনা যায়, এটা চেক করে হিন্দু কনফার্ম হয়ে তাকে পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে। যদি তার ভাগ্যক্রমে যদি না থাকে, যদি হিন্দু না হতো, যদি মুসলমান হতো, তাহলে আরো একটি আবরার হয়তো সেদিন হতো। সম্মানিত ভাই, এখন তো সুযোগ হলো আসার, আল্লাহ তৌফিক দান করলেন, আরো আশা হবে, আরো অনেক কথা হবে ইনশাআল্লাহ। স্মৃতিচারণ আর করতে চাই না, ছোট করে দুটি কথা বলে বিদায় নিব। এক নাম্বার কথা হলো, আমরা যেখান থেকে এসেছি আবার সেখানে চলে যাব। আল্লাহ কোরআনে এটাই বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মানুষ, তোমাকে এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটির মধ্যে তোমাকে রাখা হবে, এই মাটি থেকে তোমাকে আবার উত্তোলন করা হবে। মাটি মানে আমরা স্বাভাবিকভাবে বুঝি আর কোনো মূল্য নাই, মূল্যহীন একটি পদার্থ দিয়ে মানুষ বানানো হয়েছে। সম্মানিত ভাই ও বোনেরা, সুতরাং আমাদের সকল মেধা, সকল যোগ্যতা, সকল অহংকার, সকল মর্যাদা সবকিছু নিমিষে শেষ হতে পারে জীবন নামক প্রদীপটি নিভে গেলে, রূহটি দেহ থেকে বের হয়ে গেলে। এই জন্য এই সংক্ষিপ্ত জিন্দেগিতে আমাদের সবার উচিত, যারা আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান রাখি যে আল্লাহ এক, তিনি ছাড়া কোনো শরীক নাই, তিনি আমাকে সৃষ্টি করেছেন, এই জীবন বেঁচে থাকতে তার হুকুমেই আমরা চলতে বাধ্য, এবং আমার ইন্তেকালের পরে সেই আল্লাহর কাছে আমাকে ফিরে যেতে হবে এবং আমার এই দুনিয়ার জিন্দেগির হিসাব নিকাশ তার কাছে পেশ করতে হবে। প্রত্যেকটা বিষয়ের হিসাব নিকাশ যদি আল্লাহর দরবারে পেশ করতে হয়, এই অনুভূতি আদর্শ হিসেবে প্রেরণ করেছেন, উসওয়াতুল হাসানা দান করেছেন তাকে, তার মধ্যে এটাকে আমাদের জন্য ফলো করা, অনুসরণ করা জরুরি। আমরা যেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষে, আল্লাহ তাআলার এই হুকুম আমরা যেন বাস্তবায়ন করতে পারি নিজেদের জীবনে, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। প্রিয় ভাই ও বোনেরা, শেষ যে কথাটি বলে বিদায় নিতে চাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস চলে সরকারের বরাদ্দ টাকা, সরকারের বরাদ্দ টাকা, আপনার বাবা, আমার বাবা, এখানকার ভাই বোনদের বাবা, মার ভাই বোনের কষ্টার্জিত টাকা থেকে যে কর দেই আমরা সরকারকে, গ্রাম বাংলার সাধারণ মানুষের করের টাকায় চলে বাংলাদেশ, বাংলাদেশের সেই আয় থেকে চলে বাংলাদেশের সকল ইউনিভার্সিটি। বিরানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশে, বিরানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশের মানুষ যারা ফজরের আজান শুনে ঘুম থেকে জাগে, যারা এশার নামাজ পড়ে ঘুমাতে যায়, যারা কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে দিন শুরু করে, সেই দেশের মানুষের সন্তানরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়তে আসবে তাদের জীবন নিরাপদ থাকবে, তার মেয়েদের জীবন সম্ভ্রম নিরাপদ থাকবে। কিন্তু যত দুঃখ, যত লজ্জা আমরা এতদিন পেয়েছি, ধর্ষণের সেঞ্চুরির খবর পেয়েছি এই বিশ্ববিদ্যালয়ে, স্ত্রীকে নিয়ে বিয়ে বেড়াতে এসে শ্লীলতাহানির শিকারের খবর পেয়েছি এই বিশ্ববিদ্যালয়ে, ছাদ থেকে মেরে চারতলার আলবেরুনির ছাদ থেকে ফেলে নিচে ফেলে দেওয়া হয়েছে সেই খবর পেয়েছি এই বিশ্ববিদ্যালয়ে। এই লজ্জা ঘুচানোর সময় আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে। এই লজ্জা ঘুচানোর সময়, সুযোগ, তৌফিক আল্লাহ আপনাদেরকে দান করেছেন। এই সুযোগে ইসলামী ছাত্র শিবিরের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে একটি জান্নাতি, একটি ইসলামী পরিবেশ তৈরি করুন। ইফটিজিং থাকবে না, আমার বোনের দিকে চোখ তোলার সাহস কেউ থাকবে না, ধর্ষণ তো বহু দূর কি বাত, চোখে চোখ রেখে কথা বলার সাহস পাবে না। কোন ভাইকে ছাদ থেকে ফেলে দেওয়া তো দূরে থাক, সালাম বিনিময়ে একজন আরেকজনকে সালাম দেবে, সিনিয়র জুনিয়রকে সালাম দিবে, জুনিয়র সিনিয়রকে সালাম দিবে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে ভিড় হবে। আমার বোনের সম্ভ্রম যেমন রক্ষা হবে, আমার ভাইয়ের মান ইজ্জত রক্ষা হবে, জান্নাতি একটি পরিবেশ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তৈরি হবে ইনশাআল্লাহ। ছাত্র শিবিরকে জায়গা করে দেখুন, ফার্স্ট ইয়ারকে জোর করে মিছিলে আসতে হবে না, ছাত্র শিবিরের দায়িত্ব গ্রহণ করবে ইনশাআল্লাহ। যখন জোর করে মিছিলে নিয়ে যেত তখন মনে হতো যে আমি মনে হয় মানুষই না, একটা মেধাবী ছেলে, সরকারি কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাস করে এসেছি, ভর্তি পরীক্ষা দিয়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, আমার বাড়িতে কত মানুষ কামলা খাটে, আমার বাবার কথায় কত মানুষ উঠা বসা করে, আর আমি মেধার বলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরেও আমাকে রাত্রেবেলা শুনতে হয় কাল সকালে মিছিলে থাকিস। মানুষই মনে হয় না নিজেকে। ছাত্র শিবির যদি আপনাদের সহযোগিতায়, আপনাদের অংশগ্রহণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কাজ স্মুথলি করতে পারে ইনশাআল্লাহ, আগামীতে যারাই ক্ষমতা আসুক কারো শক্তি হবে না, কারো সাহস হবে না আমার সাধারণ ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে জোরপূর্বক মিছিলে নেওয়ার সাহস তারা কখনোই পাবে না ইনশাআল্লাহ। আগামী দিনে আল্লাহর আসমানের নিচে, আল্লাহর জমিনের উপরে, আল্লাহর দেয়া হাত দিয়ে, আল্লাহর দেয়া জিহ্বার উচ্চারণ হবে, আল্লাহর আসমানের দিকে হাত তুলে একমাত্র স্লোগান হবে আসমানের মালিক যিনি, জমিনের মালিক যিনি, গোটা সৃষ্টি জগতের মালিক যিনি, সেই আল্লাহর বরত্ব, সেই আল্লাহর মহানত্ব ঘোষণা করতে হবে। সেটার নামই হলো তাকবীর। বড়কে নারা মানে উচ্চকিত করো, বুলন্দ করো, উপরে উঠাও। এটার আরবি হলো নারায় মানে উপরে উঠাও, বুলন্দ করো, উচ্চকিত করো, প্রতিষ্ঠিত করো। তাকবীর মানে বড় হিসেবে। কে বড়, কে বড়? আমরা মুসলিম, আমরা বলবো আল্লাহ বড়, আল্লাহ বড়, সেটাই হচ্ছে আল্লাহু আকবার। সংক্ষেপ হলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই স্লোগান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আকাশে বাতাসে উচ্চারিত হবে, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আগামী দিনে ইসলামী ছাত্র শিবিরের পতাকা তলে এসে জান্নাতি পরিবেশ এই বিশ্ববিদ্যালয় সৃষ্টি করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের প্রোগ্রামে সবাই উপস্থিত হয়েছেন, এজন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়ে আমার বহুদিনের স্বপ্ন, বহুদিনের ইচ্ছা পূরণ করার জন্য বর্তমান সভাপতিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা।